বালিশের কভার কিভাবে কাটিং এবং সেলাই করবেন জেনে নিন। এখানে এক গজ পরিমাণ চাদরের কাপড় আছে, এটা দিয়ে আমরা দুটা বালিশের কভার তৈরি করব। তো ওপেন করে প্রথমে কাপড়টা বিছিয়ে নিতে হবে, এরপর বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে, আবারও বহরের দিকেই একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এবার বহরের দিকের ভাঁজটা দিতে হবে বালিশের কভারের চওড়ার দুই ভাগের এক ভাগ যোগ আধা ইঞ্চি বেশি। তো আজকে আমাদের বালিশের কভার হচ্ছে সতেরো ইঞ্চি চওড়া, সতেরোকে দুটি ভাগে ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি যোগ করলে হবে নয় ইঞ্চি। নয় ইঞ্চি নয় ইঞ্চি করে কাপড়টা বহরের দিকে এভাবে ভাঁজ দিয়ে নেব। আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ভাঁজটা বসিয়ে নেব। আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। বালিশের কভারের লম্বা যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের বালিশের কভারের লম্বা তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। বহরের দিকে কাটিং করব পায়ের সমান করে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। এই নিয়মে প্রথমে ছোট পার্টটা কাটিং করে নেওয়ার পর অবশিষ্ট টুকরো কাপড়টা এইভাবে বিছিয়ে নেব। এরপর ছোট পার্টটা ওপেন করে আমাদের বড় পার্টের উপরে এভাবে বিছিয়ে দিতে হবে এবং ছোট পার্ট থেকে চারপাশে আমাদেরকে সাড়ে চার ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখতে হবে। তিন দিকে আমরা এক সমান করে কাপড়টা বসিয়ে নিয়েছি। এক সাইডে একটু বাড়তি কাপড় আছে, এই বাড়তি কাপড়ে চার সাড়ে চার ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়ে সমান করে মার্জিনটা তুলে নিয়েছি। তো এইভাবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ চারপাশে সমান করে কাপড়টা রেখে বড় পাটটা কাটিং করে নিতে হবে। তো এই বাড়তি কাপড়টা আমরা ভেঙে বালিশের চারপাশের পট্টিটা ব্যবহার করব। ছোট পাটটা কাটিং করার পর অবশিষ্ট যে লম্বার দিকে বাড়তি কাপড়টা থাকবে এই কাপড়টা লম্বার দিকে সাত ইঞ্চি আট ইঞ্চি চওড়া করে কাটিং করে নেব। বড় পাটের চারপাশে উল্টো দিকে দুইশত পরিমাণ সেলের কাপড় এভাবে ধরে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নেব। এরপর ছোট পাটটা মাঝ বরাবর এভাবে বসিয়ে নেব। একেবারে মাঝ বরাবর বসিয়ে নিতে হবে, একদিকে কম বেশি করা যাবে না। এরপর এই যে বাড়তি যে কাপড়টা এইভাবে মাঝ বরাবর ভেঙে দেবো। আধা ইঞ্চি পরিমাণ বডির কাপড়টা ধরবো, অপর সাইডে আবারও আধা ইঞ্চি পরিমাণ এইভাবে সেলাইয়ের কাপড় ধরে ভেঙে দেবো। লম্বার দিকে এক সাইড একই নিয়মে ভেঙে দেবো এবং অপর সাইডটাও আমাদেরকে একই নিয়মে ভেঙে দিতে হবে। চারপাশে এইভাবে ভেঙে দেওয়ার পর ছোটো পাটটা আটকে নিতে হবে। এরপর কোনাগুলো এইভাবে ভেঙে কোনাগুলো তুলে নিতে হবে। তো একই নিয়মে চারটা কোনা আমাদের সুন্দর করে তুলে নিতে হবে। চলুন এবার আমরা সেলাই করে নিই। প্রথমে মুখের পাটটা আমাদের হেম করে নিতে হবে। তিন সুতা পরিমাণ কাপড়টা সমান করে ভেঙে হেমটা করে নেব। এই পার্টটা হেম করে নেওয়ার পর আমাদের বালিশের কভারের ছোট পার্টটা হেম করে নিতে হবে। যেই সাইডে আমরা এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখেছি সেই সাইডে আমাদের তিন সুতো পরিমাণ এক সমান করে হেম করে নেব। এই নিয়মে হেমটা করে নেওয়ার পর প্রথমে পট্টিটা আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং পট্টির কাঁচা দিকটা এইভাবে পট্টির নিচে গুজিয়ে দিতে হবে।
এরপর আমাদের কভারের ছোট পাটটা নিতে হবে। ছোট পাটটা এই পট্টির মুখে এইভাবে বসিয়ে নিতে হবে। এটা আমাদের বালিশের কভারের মুখের দিক। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর ছোট পাটটা চারপাশে গুজিয়ে নেব। এরপর একটি কোণা থেকে সেলাই শুরু করব। তো এটা মুখের দিক থেকে সেলাই শুরু করেছি। এই কোণাতে চলে আসার পর কাপড়টা ঘুরিয়ে নিতে হবে। মুখের দিকটা এক সমান গ্যাপ রেখে রেখে সেলাইটা দিয়ে নিতে হবে। অপর সাইডে এসে আবার কোণাটা এই নিয়মে ভেঙে নিতে হবে এবং এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো একেবারে কোনাকুনি চলে এসে আবার কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং আবারও যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে চলে আসতে হবে এবং অপর সাইডে আবারও কাপড়টা সমান করে এক সমান ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং নিচের পাটটা টান রাখতে হবে, উপরের পাটটা লুজ দিয়ে দিয়ে বসিয়ে নিতে হবে এবং অপর কোণাটা একই নিয়মে ভেঙে নিতে হবে এবং অপর সাইডে আবার চলে আসতে হবে এবং অপর সাইডে একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। তো ছোটো পাটটা আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়টা সমান করে ধরে নিতে হবে এবং কোনাকুনিতে সেলাইটা এইভাবে দিয়ে নিতে হবে। আবার যেখান থেকে সেলাই দিয়েছি সেখানে ঘুরিয়ে আসতে হবে এবং অপর সাইডে একই পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। চারপাশ এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানেই সেই সেলাইটা শেষ করে দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।